পৃথিবীর মানুষগুলো যখন কোথাও কোনো মাহফিলের ঘোষণা শোনে কোথাও কোন কোরআনের মুদলিশের কথা শোনা মাত্র যখন বাসা থেকে নিয়ত করে বের হয়ে যায় আল্লাহ হাবি বলেন কোরআন শোনার জন্য কোরআন শিখার জন্য কোরআনের আলোচনা শোনার জন্য যখনই ঘর থেকে বের হয়ে যায় আল্লাহর তৈরি মরে ফেরেশতারা তাদের পায়ের নিচে জান্নাতি পাক বিষয়ক জাব সুবহানাল্লাহ শুধুমাত্র তাই না তাগসিয়াত হুমুর রহমান এই পৃথিবীর বুকে অশান্তি আর অশান্তির দেবাহের মধ্যে আল্লাহ গোলাম আল্লাহর ঘর থেকে কোরআন শোনার জন্য বের হয়ে যায় অশান্ত দুনিয়ায় শান্তি সাকিলা দিয়ে তার হৃদয় একটা শান্ত করে দেন সলমান আল্লাহ তাহলে আজকের এই কোরআনের মজলিষে আসতে পেরে আমাদের লাভ নারস আমরা খুশি না বেজার খুশির আওয়াজ আসতে হয় না ঝুলো হয় সকলে আওয়াজ করে বলছি এই আওয়াজ কি কোন নির্দিষ্ট দলের স্লোগান কোন রাজনৈতিক দলের স্লোগান এই আওয়াজ হচ্ছে মুসলিম কুমার ইমানের শক্তির বরিয়ানের জাগান দেয় ঠিক না এই আওয়াজ হচ্ছে মুসলিম বলের শক্তির পরিচয় বহন করে এই আওয়াজ হচ্ছে আমাদের হাতিয়া অন্তাধনিক রৌপ মানুষের অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে সামনে শূন্য অস্ত্রের সাহাবায়ে کرامের একমাত্র হাতিয়ার ছিল তা হলো এইজন্য আওয়াজ করতে হবে গর্জন করতে হবে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ রাব্বুল আলামিন তাকবুল কি কবুল কর প্রিয় হাজেরিন পূর্ব মুহূর্ত সময় অল্প এই সময়ের সত বড় দামি জিনিস বলেন মানুষগুলো ক্ষতির মধ্যে রয়েছে যা ইমান আনে না নেক কাজ করে না সময়ের কদর যারা করে না এই প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে রয়েছে এইজন্য সময়ের কদর করা দরকার আছে না নাই এই অল্প সময়ে কোরআন থেকে আমরা আলোচনা শুনব ধৈর্য সহকারে শেষ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ কথা হবে কোন কিতাব থেকে আওয়াজ করে বলি কথা হবে কোন কিতাব থেকে আবার ওয়াজ করবো কোন কিতাব থেকে আল্লাহ কালামে হাকিমের মধ্যে চাঁদের নামে একটি সুরা নাজিল করেছেন সুরাতের সেই সুরাতুল কমারের মধ্যে ওয়াস কোন জায়গা থেকে করতে হবে কোন জায়গা থেকে ওয়াস শুনতে হবে সেই কথাটাও চার চার জায়গার মধ্যে বলে দিয়েছে

আপনার খাতায় খাটি গোলাম কারা সেই পরিচয় তুলে ধরছেন পৃথিবীর বুকে আমরা অনেকেই দাবি করি বাবার নাম নুরুল ইসলাম নিজের নাম দিন ইসলাম আমরা ভাবি গোটা ধর্মটা বুঝি আমাদের ঘরে চলে আসলো এমন ভাবনা আছে না নাই নামাজ পড়ে না দিনের কোন কাজের মধ্যে তার কোন ছায়া দেখা যায় না মসজিদ মাদ্রাসার উন্নতি কল্প ব্যক্তির কোন দান খয়রাত থাকে না মাদ্রাসা মসজিদ গুলোর মধ্যে তার ইন্তর তার কোন সময় থাকে না আল্লাহ রব্বুল আলমিন বলেন পৃথিবীর বুকে অসংখ্য মাদ্রকাত আমি রবের গোলাম দাবি করে কিন্তু আমি আল্লাহর খাতায় প্রকৃত গোলাম হচ্ছে নির্দিষ্ট কিছু গুণ থাকতে হবে বারোটি গুণ যার মধ্যে থাকবে আল্লাহ বলেন আমি রহমানের খাতায় তারা আমার খাটি গোলাম হয়ে যাবে বলছি মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়ি বান্দু রাহমান রহমানের বান্দা দ্বারা এক নম্বর গুণ বলছেন আল্লাযীনা শুনা লাউ বলেন রহমানের গোলাম হচ্ছে তারা বুকে চলাফেরা করে যারা শান্তভাবে চলাফেরা করার দরকার আছে না নাই আমি অমুক বংশের লোক আমার বাবা চেয়ারম্যান আমার দাদা অমুক ছিলেন তমুক ছিলেন এই বলায়ের বন্ধিকতায় পৃথিবীর বুকে দম্ভ সাথে যারা চলে রহমানের বান্দা হতে পারে না আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি রহমানের জমিন দিলাম তোমাদের জন্য তারাম ভূমি হিসাবে এই জমিনে যত নম্বর ভদ্রভাবে যেই যত নম্বর ভদ্রভাবে চলবে সে আমি রব্বুল আলামিনের নিকর্ত তো নিকর্ত মাহবুবিন হয়ে যাবে বলে সুবহানাল্লাহ রহমানের বান্দা হতে গেলে এক নাম্বার গুণ লাগবে নম্র ভদ্র ভাবে চলাফেরা করতে হয় এখন দেখা যায় কিছু যুবক রাস্তায় বাইক নিয়ে চলে এমন এক সিস্টেম এক পদ্ধতি বাইকের মধ্যে লাগিয়ে নেয় অসুস্থ ব্যক্তির মগজ পর্যন্ত ধরে যায় আসে না হঠাৎ করে ধরি হয়ে হঠাৎ করে মরুক হয়ে নিজের দাম্ভিকতা প্রকাশ করে গরিব মাজলুম মানুষের সাথে রিক্সাওয়ালা দিন ভাই যদি বিশ টাকার জায়গায় তিরিশ টাকা দাবি করে তার গাল বরাবর চরমেরে বসে থাকে এমন দাম দিক আসে না নাই দম্ভ করা যাবে নাকি অহংকার করা যাবে নাকি আল্লাহ রব্বুল আলমিন বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্ল মুফতাহির তাকহুর আল্লাহ তুমি দুনিয়া কোহকাইmathbbকে ভালোবাসেন না নম্র ভদ্রভাবে চলতে যারা রহমানের গোলাম তারা বলি আল্লাহু আকবার এক নাম্বার গুণ আমরা জানলাম রহমানের বান্দা হতে গেলে দুনিয়ায় চলাফেরা করতে হবে নম্র বদ্র ভাবে ঠিক কি না দুই নাম্বার গুণ আল্লাহ গালানামিন বলেন পৃথিবীর বুকে যত মানুষ তোমরা আছো রহমানের খাতায় রহমানের কাছে গোলাম হতে গেলে দুই নাম্বার যে গুণ লাগবে সিফাত লাগবে ও ইলাইহি আল্লা রহমানের বান্দা হচ্ছে তারা দুনিয়ায় চলার ফলে কোন জাহেল ব্যক্তি যদি ওই ব্যক্তিকে করে গান বন্ধ করে করে তাহলে রহমানের বান্দা তাকে সালাম জানায় বিদায় দেওয়ান সমাজে কিছু ব্যক্তি গায়ে পরে ঝগড়া করতে আসে আসে না নাই না এরকম গায়ে পরে ফাসাদ করতে আসে তখন রহমানের বান্দারা কেউ যদি গালি দেয় তাকে রিপিট গালি দেওয়া যাবে না কেউ যদি আঘাত করে রহমানের বান্দার গুণ হচ্ছে ওই ব্যক্তির আঘাতে তাকে পাল্টা আঘাত করা যাবে না উত্তম সিফাত হচ্ছে রহমানের বান্দার গুণ হচ্ছে সেখানে তাকে সালাম জানিয়ে বিদায় দিবে কোনো তর্কে লিখতে হবে না বলেন না সোহান কত সুন্দর ইসলামিক কালচার একজন ব্যক্তি আপনার সাথে অনক্ষ তর্ক লিপ্ত হয়েছে তো তার সাথে তর্ক করা যাবে না আল্লাহ দুই নাম্বার গুণ বলার পর তিন নাম্বার গুণ বলেন রহমানের বান্দা হতে গেলেন আল্লাহর খাটি গোলাম হতে গেলে তিন নাম্বার চমৎকার যে গুণ নিজের মধ্যে ধারণ করতে হবে সেই গুণটা রব্বর আলামিন কালামের ভাষায় বলে দিচ্ছেন বলজি নায় বী তুলা নিয়ম শোন চান্দিয়া রব্বুল আলমিন ঘরে রহমানের বান্দা তারা আলাপের বেড়ায় রহমানের ভয়ে পৃথিবীর সব মানুষগুলো তখন ঘুমিয়ে থাকে রহমানের বান্দা রাতের বেলা এক অংশে দাঁড়িয়ে যায় যাই নামাজ বিছায় ঘরের এক কুণের মধ্যে রহমানের চোখে বাড়ি ধরায় নামাজ পড়ে তাহার ইবাদত করে নামাজ পড়ে রোমাজারি করে আল্লাহকে মিনতি করে পৃথিবীর সব মানুষগুলো যখন ঘুমে রহমানের বান্দা রাতের একটা অংশ রহমানের জন্য রেখে নাম্বার বৈশিষ্ট্য আমরা জানলাম রহমানের বান্দা হতে গেলে রাতের একটা অংশ আল্লাহর জন্য ছেড়ে দিতে হবে রাতের বেলায় জ্ঞান করতে হবে তাহার যুদের আমল করতে হবে করার দরকার আছে না নাই ঋণগ্রস্ত হয়ে পরেশান হয়ে ঘুরে বেড়ায় ব্যবসায় একের পর এক লস ধুকা, খেতে খেতে মানুষটা ঘুরে বেড়ায় ডিপ্রেশন কাজ করে মৌমেন ব্যক্তি সবচেয়ে বেশি পরেশানি তাকে পায় বিপদ সবচেয়ে বেশি পরীক্ষা মৌমেন ব্যক্তিকে পায় এই জন্য কি মোমেন বিড়ি সিগারেট খায় খাওয়া যাবে হালাল না হারাম যদি এগুলো যায় থাকতো সবার আগে আমরা যারা ইমাম আসি আমরা খাইতাম ঠিক কিনা মোবেন কে পরীক্ষা মুসিবত মোবেনের সবচেয়ে বেশি হয় এই জন্য একজন অভিভাবক আছেন কি নামতাম যিনি আমাদের দুঃখ পরেশানি গুলো দূর করে দিবেন তিনি কোন যাওয়া যাবে সন্তান হয় না বাজারে যাওয়া যাবে কবিরাজের কাছে যাওয়া যাবে সমস্ত কিছু আবদার আকুল আবেদন নিবেদন একজনের দরবারে আমরা দরখাস্ত করবো তিনি হাজরে তিন নম্বর গুণের পর রব্বুল রবীন্দ রহমানের খাতে গোলাম করা হবে তার চার নম্বর গুণ হয়েছেন রব্বুরা রবীন্দ্র রাবুরের ভয়ে কাছে দুইটা হাত তুলে বিরতি করে চোখের বাড়ি বছরে মেরে বলে মালিক নাম ও আপনার জাহান্নাম বড় কঠিন আপনার জাহান্নামের রাজা বড় সত্য যন্ত্রণা আমরা সহ্য করতে পারব না জাহান নামের আজাব কি সহ্য করার মতো নাকি সহ্য করা যাবে ও যাত্রা মুসলমান সাধারণ আগুনের ফুলকি যদি তোমার হাতের মধ্যে লাগে স্কিনের মধ্যে লাগে ব্যক্তি মা বলে আল্লাহ বলে চিৎকার দিয়ে উঠে জাহান নামের আগুন হচ্ছে এমন ভয়াবহ যন্ত্রণাদায়ক আগুন রব্বুল আলামিন সূরাতুল হুমাদার মধ্যে বলেন আল্লাহান নামের প্রজ্বলিত আগুন হচ্ছে এমন ভয়াবহ আগুন শরীরকে টাচ না মানুষের চামড়া কাপড় পোশাককে টাচ করার আগে আল্লাহ আসবি জাহান জাহান্নামের আগুন এমন আগুন

আল্লাহ বলেন আমার গোলাম হতে গেলে আমার খাটি বান্না হতে গেলে তিন নাম্বার যে গুণ চার নাম্বার যে গুণ নিজের মধ্যে ধারণ সব সময় জাহান নামের আজাদ থেকে একজনের কাছে আশ্রয় পাইতে হবে আশ্রয় চাইতে হবে তিনিকে আল্লাহ বলেন আমার গোলামটা প্রতিনিয়ত জাহান নামের আজাদ থেকে আমি রবের কাছে যারা ক্ষমা চায় আমি রব্বুর আরামিনের খাতায় তারাই হচ্ছে খাটি করলাম পাঁচ নাম্বার গুণ নাম্বার গুণ হচ্ছে দেখো দুনিয়ার মানুষ পৃথিবীর বুকে একজন নেতা যখন তৈরি হয় সমাজের মধ্যে তার আশেপাশে অনেক বান্ধব কর্মী দেখা দেয় ঠিক কিনা সবাই আপনজন দাবি করে কিন্তু প্রকৃত আপন তারা এটা ব্যক্তি চিনে কি চিনে না আল্লাহ বলেন পৃথিবীর বুকে তোমরা নুরুল ইসলাম দিন ইসলাম অনেক ইসলাম দিয়ে নাম রাখতে পারো কিন্তু মনে রেখো না প্রকৃত পক্ষে পক্ষে আমি রবের রেজিস্ট্রি খাতার মধ্যে খাতিয়া আবেদ হতে গেলে প্রিয় গোলাম হতে গেলে এই বারোটি গুণ নিজের জীবনের মধ্যে ধারণ করতে হবে বলেছিল হা قاص منبر الله رب العالمين برهن، والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما আল্লাহ বলছেন রহমানের বাংা তারা তারা যখন খরচ করে তারা অপচয় করে না আল্লাফ অপচয় করে না আবার অধিকারটাও করে না তারা মাজা মাঝামাঝি থাকে তাহলে রহমানের বান্দারা মাঝামাঝি আসে না নাই অপচয় করবে না মেহমান আসলে পরে হৃদয়টা ছোট হয়ে যাবে না মসজিদ মাদ্রাসার দান বাক্স যখন সামনে আসবে মসজিদের প্রয়োজনগুলো যখন সামনে আসবে ব্যক্তির হৃদয় সংকুচিত হয়ে যাবে না ব্যক্তির পকেটটা চেনবদ্ধ হয়ে যাবে না ব্যক্তি উদার দিলে আল্লাহ সন্তুষ্টির জন্য দান করবে অপচয় করবে না কার্পন্নতাও করবে না অনেক ভাই আছেন যেখানে খরচ করার কথা সেখানেও খরচ করে না শুধু সঞ্চয় আর সঞ্চয় এমন পাবলিক আছে না নাই আমার ভাই আমার বন্ধু আজকে আপনি যে বসতভিটায় বসবাস করছেন পঞ্চাশ বছর আগে সেখানে অন্য এক প্রজন্ম বসবাস করেছে ঠিক কিনা আজকে তাদের নাম পর্যন্ত আপনি জানেন না অত আজকে আপনি মসজিদ মাদ্রাসায় মসজিদ মাদ্রাসায় সদকা না করে যে সম্পদ সঞ্চয় করছেন এমন এক প্রজন্মের জন্য আপনি চিন্তা ভাবনায় বিভুর হয়ে আছে যে প্রজন্ম আপনি কবরে যাওয়ার দশ বছর বিশ বছর পর যদি আপনাকে সুযোগ দেওয়া হতো যাও তোমার বসত বিটাই যাও গিয়ে দেখো কারা তোমার বসত বিটায় বসবাস করে আপনাকে যদি সুযোগ দেওয়া হতো আপনি এসে দেখতেন এমন এক প্রজন্ম এখানে বসবাস করে তারা আপনার নাম পর্যন্ত জানে না আছে না নাই আছে না কয়জন বলতে পারবেন বাবার দাদার নাম কি ছিল তার বাবার নাম কি ছিল যখন কবরে চলে যাবেন যাদের জন্য পর পর যুগ সময় করে যাচ্ছেন। মসজিদ মাদ্রাসার প্রয়োজন গুলো আপনার বিবেকে কাজ করছে না এই সম্পদ গুলো আপনি ভোগ করে যেতে পারবেন না তা আল্লাহ বলছেন রহমানের বান্দা তারা অধিক অপচয় করবে না কার্পন করবে না যখন যেখানে প্রয়োজন মাঝে মাঝে অবস্থায় থাকবে বলে আল্লাহর হাবিব বলেন পৃথিবীর মানুষ দুনিয়ায় তোমার খেটে খাওয়া শ্রমের অর্থ থেকে মসজিদ নির্মাণের জন্য সাধ্য মতো একশো টাকা এক হাজার টাকা দুই বস্তা সিমেন্ট তুমি দান করে লাভ জেনে তোমার মনের মধ্যে এই নিয়ম ছিল এই সংকল্প ছিল এই মসজিদ এখানে বড় হবে এই মসজিদ নতুন করে এখানে উঠবে কেমন পর্যন্ত আল্লাহর ঘরটা বাকি থাকবে এখানে মানুষগুরু শেষ দা দেবে করবে তালিম করবে কোরআনের হবে কোরআনের আলোচনা হবে কোরআনের পানি ছড়বে কেমন পর্যন্ত মসজিদ থাকবে আর আমার টাকাটা মসজিদ নির্মাণের জন্য দিয়ে গেলাম আপনার অন্তরের নিয়োগ থাকার কারণে দশ বছর পর যদি মসজিদ শেষ হয়ে যায় কবরে শুয়ে শুয়ে যিনি আপনার কবরে সব জন্য নাই ব্যক্তি জমা করে আর ঘট বলতে চাই আজকে দেখেন এই একটা সাথে মেলানা দেখেন আজকে আপনি প্রতি মুহূর্তে মুহূর্তে ফোনের মধ্যে ওয়ালেট আপনি করছেন ব্যাংকে কত টাকা জমা হইল আপনার ওয়ালেটের মধ্যে কত টাকা জমা হইলো মুহূর্তে মুহূর্তে আপনি গুনছেন অথচ আল্লাহর আয়াত বলছে আল্লাযী জামা আমালা ওয়া দাদা ওই ধ্বংস ওই ব্যক্তির জন্য যে জমা করে আর বেশি বেশি গনে দান করে না আল্লাহু আকবার এই জন্য আল্লাহর রাস্তায় যখন যেখানে প্রয়োজন দান করার দরকার আসে না নাই আমার বন্ধু আবার একটা খেয়াল করে দেখুন আপনি যখন রাস্তায় চলাফেরা করেন হঠাৎ যখন ইমার্জেন্সি প্রাকৃতিক ডাক আসে আসে কি আসে না সেখানে আপনি যদি পাবলিক টয়লেটে যান দশ টাকা দিয়ে দুই টাকার গ্লাসে খাওয়া পানি দশ টাকা দিয়ে ছাড়তে হয় আসে না নাই অথচ আপনি যখন মসজিদে আসেন মসজিদের ওয়াশরুম ব্যবহার করেন মসজিদের ওজুখানার মধ্যে প্রচুর পরিমাণে লিটারের পর লিটার পানি দিয়ে আপনি উজু করেন উজু করার পর মসজিদের এসি কক্ষের মধ্যে এসে আল্লাহর গোলামি করেন আপনি যদি রাস্তায় গেলে দশ টাকা দিচ্ছেন পাবলিক টয়লেটে আর আল্লাহর ঘর বলে আপনি কোনো দানি করতেছেন না বিবেকের কাছে ধরা আছে না নাই এই জন্য দান বাক্স যখন সামনে আসে দান করার দরকার আছে না নাই আল্লাহ গুলাহী ছয় নাম্বার আল্লাহর খাতি গোলাম হতে গেলে কি গুণ লাগবে ছয় নাম্বার গোল বলছেন আল্লাহ বলছেন রহমানের বান্দা যারা আল্লাহকে একমাত্র রব হিসাবে মানে তারা আল্লাহ ছাড়া কাউকে ডাকে না আল্লাহ ছাড়া কাউকে মারে না আল্লাহ ছাড়া কথাও তারা বোঝে না আমাদের যদি আমাদেরকে মসজিদ থেকে দূরে থাকার কথা বলে আমরা শুনে এখন একদম বের হয়ে গেছে মসজিদের আজাদ তাদের কানের মধ্যে সুরকানি হয়ে আসে না নাই মসজিদের আজানকে তাদের কাছে বেশার সরের মতন কাকের শব্দের চাইতে নিকৃষ্ট লাগে এমন কুলাঙ্গার সন্তান জমিনে আসে রানাই আমাদের স্পষ্ট কথা হচ্ছে এই দেশে নাইনটি নাইন মুসলমানের দেশ এই দেশের রাজধানী হচ্ছে আসিমাতুনা ঢাকা আমাদের এই দেশের মধ্যে দুই লক্ষ মসজিদ থেকে আদারের সরে এই দেশের মুসলমানের গ্রহণ ভাঙ্গে ঠিক কিনা আবার রাসালান এসে দু লক্ষ মসজিদ থেকে যখন রাসালান হয় নামাজ পড়ে আবার ঘুমাতে যায় অতএব এই মুসলিম মুসলমানদের মসজিদ থেকে দূরে রাখা যাবে না ঠিক না বড় মহল্লায় মসজিদ হবে তালিম হবে মক্তব চালু হবে পৃথিবীর যত অপশক্তি আছে নাস্তিকদের যত চক্রান্ত আছে এই সব কিছুকে দূরشاد করে আল্লাহ

আল্লাহ রব্দুর বলেন রহমানের খাটি গোলাম হতে গেলে আট নাম্বার যে বৈশিষ্ট্য নিজের মধ্যে রাখতে হবে গুণ নিজের মধ্যে ধারণ করতে হবে রব্দুল আলমিন বলেন জেনা করা যাবে না জেনার ধারের কাছেও যাওয়া যাবে না অশ্লীল প্রচার করা যাবে না গান বাজনা করা যাবে না আজকে এই মহল্লার যুব সমাজ এই মাহফিলের ইন্তজাম করেছে মসজিদের নির্মাণ কল্প এই মাহফিলের করেছে কিছু জোয়ান মানুষ এদের এলাকার সমাজবাসী কিন্তু তারা যদি চাইতো কনসার্টও করতে পারতো পারতো কি পারতো না ভয় করেছে একজন তিনি এই জন্য রব্বুল আলামিন বলেন রহমানের বান্দা যারা আজিনা করবে না তারা আজিনার কাছেও যাবে না তারা রব্বুল আলামিন এই গুণ নিজেদের মধ্যে ধারণ করার তৌফিক দান করুন আজানের সময় হয়ে যাচ্ছে অল্প করে আমি ছেড়ে দিচ্ছি আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াল্লাযিনা লা ইশহাদুনা যুর রহমানের বান্দা তারা মিথ্যা সাক্ষ্য দেয় না যারা মিথ্যা সাক্ষী সমাজে আছে না নাই আজকের এই দুনিয়াতে সরকার দলীয় সরকার বিরোধী আইনজীবী আপনি পেতে পারে। আল্লাহর দরবারে একমাত্র বিচারক যিনি হবেন যিনি কারো কোনো ইশারা কারো কোনো ঘুষ সুদের ফাইসলা তিনি করবেন না যিনি আহকামুল হাকিমেন তিনি কে তার দরবারে কোনো মিথ্যা সাক্ষী অ্যাকসেপ্টেড হবে না প্রিয় এই জন্য আল্লাহ বলছেন রহমানের বান্দা তারা লায় সাধু না মিথ্যা সাক্ষী দেয় না যারা মিথ্যা সাক্ষী সমাজে আছে না নাই এত বড় জঘন্য করা অনেক পরিবার ধ্বংস করে দেয় একটা মিথ্যা সাক্ষী করা যাবে আল্লাহ হেফাজত করে বলি আমি বলছেন দশ নাম রহমানের বান্দাকা তারা যখন কোন অহেদুক বিষয়ের পাশ দিয়ে যায় যখন কোন অশ্লীল বিষয়ের পাশ দিয়ে যায় সেখানে তারা দাঁড়ায় না অতিক্রম করে চলে যায় দরকার আছে না একটা জায়গায় কনসার্ট হচ্ছে মুসলমান যুবক আল্লাহর খাতি আভেদ সেখানে দাঁড়াবে না দৌড়েশখান থেকে চলে যাবে এটাই রহমানের বান্দার গুণ পড়া যাবে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লযীনা ইয়াকুলুনা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা আরেকটি গুণ হচ্ছে রহমানের বান্দারা সব সময় দোয়া করবে আই মালিক আমাদেরকে আপনি কুরওয়াত আয়ুন এমন এক চক্কুশি দরকারি পরিবার দান করেন

আল্লাহ বলেন এই গুণগুলো যে ব্যক্তি নিজেদের জীবনে ধারণ করতে পারবে আল্লাহ বলেন বারোটি গুণ আমি বলে দিলাম এই বারোটি গুণ যদি আমার কোন বান্দা নিজের জীবনে ধারণ করে চাই সেই গোলশানের বাড়িওয়ালা হোক কিংবা মিরহাজির বাগের রিক্সাওয়ালা হোক খেতে খাওয়া শ্রমিক হোক ওলায় জান্নাতে তার জন্য অ্যাপার্টমেন্ট আমি বরাদ্দ করে দিব বলি সুহান জান্নাতের মধ্যে কামরা বরাদ্দ করে দিবেন জান্নাতে কামরা আমরা চাই কি চাই না আল্লাহ রব্বুল আলমিন এই যে গুণ কথা বললাম আমাদের প্রত্যেকের জীবনে ধারণ করার তৌফিক দান কর বলে আমি আল্লাহ রব্বুল আলমিন যেগুলো ভুল হয়েছে সেগুলো জেহান থেকে মুছে দিয়ে সেই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান কর বলে আমি অল্প সময় বাকি আছে আমরা করে প্রস্তুতি নিই ফেরত আহ্বান আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম